তেইশ জুন উনিশশো ঢাকার টিকাটুলির কে এম দাস লেন রোডের রোজ গার্ডেন প্যালেসে খানের সভাপতিত্বে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি শামসুল হককে সাধারণ সম্পাদক ও শেখ মুজিবুর রহমানকে যুগ্ম সাধারণ সম্পাদক করে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রধান দাবিগুলোর মধ্যে ছিল রাষ্ট্রভাষা হিসাবে বাংলার স্বীকৃতি এক ব্যক্তির এক ভোট গণতন্ত্র সংবিধান প্রণয়ন সংসদীয় পদ্ধতির সরকার আঞ্চলিক সাহিত্য শাসন এবং তৎকালীন পাকিস্তানের দুই অঞ্চলের মধ্যে বৈষম্য দূরীকরণ উনিশশো ভাষা আন্দোলন ভাষা আন্দোলনে ২৬ জানুয়ারি নাজিমুদ্দিন ঘোষণা দেন উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা এর প্রতিবাদে আওয়ামী লীগের নেতৃত্বে গঠিত হয় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি আওয়ামী লীগ এবং এর ছাত্র সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন ছাত্রলীগ করে এ সময় কারাবন্দি শেখ মুজিবুর রহমান মেডিকেল সেলে থাকা অবস্থায় আন্দোলন এগিয়ে নেওয়ার দিক নির্দেশনা দেন উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি আটি ফাল্গুন তেরোশো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু সংখ্যক ছাত্র ও প্রগতিশীল কিছু রাজনৈতিক কর্মী মিলে বিক্ষোভ মিছিল শুরু করেন মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি একশো অজুহাতে আন্দোলনকারীদের উপর বর্ষণ করে গুলিতে শহীদ হন রফিক সালাম জব্বার বরকত ও অহিউল্লাহ সেই দিনের ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে আজ মহান একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি লাভ করে জুলাই আওয়ামী লীগের প্রথম কাউন্সিল অধিবেশনে মওলানা ভাসানী সভাপতি ও শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক নির্বাচিত হন উনিশশো সালের মার্চের আট থেকে বারো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচনে দুইশো মুসলিম আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো তেইশটি আসন পায় এর মধ্যে একশো তেতাল্লিশটি পেয়েছিল আওয়ামী মুসলিম লীগ উনিশশো পঞ্চান্ন ধর্ম নিরপেক্ষতার চর্চা এবং অসাম্প্রদায়িক চেতনা প্রতিষ্ঠার লক্ষ্যে মুসলিম শব্দটি বাদ দিয়ে নতুন নাম করা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ছয় দফা আন্দোলন ছয় দফা আন্দোলন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা উনিশশো সালে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী রাজনৈতিক দলগুলোর এক সম্মেলনে আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ছয় দফা দাবি পেশ করেন মার্চ আওয়ামী লীগের কাউন্সিলে আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি অনুমোদন করা হয় কাউন্সিলে শেখ মুজিবুর রহমান সভাপতি ও তাজউদ্দিন আহমেদ সাধারণ সম্পাদক নির্বাচিত হন ছয় দফা দাবি হয়ে ওঠে বাঙালির মুক্তির সনদ উনিশশো উনসত্তর এক দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আয়ুব খান সরকারের পতন ঘটে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সময়ে শেখ মুজিব এবং বাংলাদেশ আওয়ামী লীগ সহ আরও কিছু ছাত্র সংগঠন একসাথে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে তাদের ঐতিহাসিক এগারো দফা কর্মসূচি পেশ করেন যা মূলত বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে এগিয়ে নেয় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাজপথে ছাত্রদের বিক্ষোভ ও মিছিল পুলিশি হামলা ছাত্র গণভ্যুত্থানে নিহত হন ছাত্রনেতা আসাদ ও মতিউর বাইশ ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করা হয় এবং শেখ মুজিবুর রহমান নিঃশর্ত মুক্তি পান পাকিস্তানের সাধারণ নির্বাচনে আসনের জাতীয় একশো সাতষট্টি আসনে জয়লাভ এবং পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচনে আওয়ামী লীগের দুইশো অষ্টআশি আসনে জয়লাভ সংখ্যাগরিষ্ঠতা পেলেও আওয়ামী লীগকে সরকার গঠনে আমন্ত্রণ জানানোর পরিবর্তে সামরিক শাসক ইহাইয়া খান সামরিক শক্তি প্রয়োগ করে বাঙালির অধিকার করার পথ বেছে নেয় একাত্তর সাতই মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ মূলত এই ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন পঁচিশ অপারেশন সার্চ লাইট নামে নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তান সরকার সামরিক অভিযান এবং গণহত্যা শুরু করে পঁচিশ মার্চ রাত বারোটার পর ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে গ্রেফতার হওয়ার পূর্ব মুহূর্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন বঙ্গবন্ধুর নেতৃত্বে ও নির্দেশে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন দেশের মানুষ দশ এপ্রিল বঙ্গবন্ধুকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি ও তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে মন্ত্রিসভা গঠন নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ে হানাদার বাহিনী ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঐতিহাসিক রেসকর্স ময়দানে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে রক্তিম আলো ছড়িয়ে উদিত হয় স্বাধীনতার সূর্য উনিশশো বাহাত্তর ছয় জানুয়ারি পাকিস্তান কারাগার থেকে মুক্তি লাভ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দশ জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন বঙ্গবন্ধু বারোই জানুয়ারি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধবিধ্বস্ত দেশকে নতুন করে গড়ার কাজে মনোযোগ দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিহাত্তর সাতই মার্চ বাংলাদেশের সাধারণ নির্বাচনে তিনশো আসনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ দুইশো আসনে জয়লাভ পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর বিশ্ব ইতিহাসের এক বিভীষিকাময় অধ্যায় ভোরবেলায় সামরিক বাহিনীর একদল নরপশুর হাতে নিহত হন স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্থপতি বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পুরো পরিবার দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা ষোলোই ফেব্রুয়ারি উনিশশো শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী নির্বাচিত হন সতেরোই মে উনিশ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর দীর্ঘ নির্বাসন থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশে ফিরে আসেন নেতৃত্ব নেন বাংলাদেশ আওয়ামী লীগের উনিশশো থেকে উনিশশো নব্বই স্বৈরাচারের বিরুদ্ধে সংগঠিত গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে শেখ হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগের সক্রিয়তা আন্দোলন চলাকালে উনিশশো সালের দশই নভেম্বর পুলিশের গুলিতে যুবলীগ কর্মী নূর হোসেন নিহত হন বারোই জুন জাতীয় নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন ও সরকার গঠন আওয়ামী লীগের উনিশশো থেকে দুই সরকারের সময় দেশের ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছিল সারা বিশ্বে তখন অর্থনৈতিক টালমাতাল অবস্থা সেখানে বাংলাদেশে মূল্যস্ফীতি ছিল মাত্র এক দশমিক পাঁচ দুইশো ঐতিহাসিক বাংলা ভারত পানি বন্টন চুক্তি কার্যকর একুশে আগস্ট দুই হাজার চার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে নারকীয় গ্রেনেড হামলা হামলায় শেখ হাসিনা বেঁচে গেলেও নারী নেত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন কানের পর্দা ফেটে আহত হন শেখ হাসিনা শেখ হাসিনার দেশে ফেরায় নিষেধাজ্ঞা তার সাথে তার বক্তৃতা ও মন্তব্য টেলিকাস্ট এবং ছাপাতেও নিষেধাজ্ঞা জারি করা হয় সব বাধা উপেক্ষা করে দেশে ফেরেন জননেত্রী শেখ হাসিনা ষোলোই জুলাই শেখ হাসিনা গ্রেফতার হন কারাবাস করেন দুই সালের এগারোই জুন পর্যন্ত তৎকালীন প্রিয় নেত্রী শেখ হাসিনাকে কারামুক্ত করতে রাজপথে আন্দোলনে সক্রিয় ছিলেন নেতা কর্মীবৃন্দ দুই সালে দিনবদলের সনদ ভীষণ দুই ঘোষণার মাধ্যমে জামাত বিএনপির নৈরাজ্য থেকে দেশকে ও দেশের মানুষকে অন্ধকার থেকে মুক্ত করতে নবম জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল গরিষ্ঠতা অর্জন ও সরকার গঠন করে উন্নয়ন অগ্রগতি ও শান্তিতে জনগণের আস্থা অর্জন করে দুই সালে টানা দ্বিতীয় মেয়াদে এবং দুই সালে টানা তৃতীয় মেয়াদে বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে শেখ হাসিনা দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর থেকে একের পর এক উন্নয়ন সাধিত হতে থাকে শেখ হাসিনার দূরদর্শিতা ও সাহসিকতাপূর্ণ পদক্ষেপের মাধ্যমে বৈপ্লবিক পরিবর্তন আসে দেশের অর্থনীতি তথ্য প্রযুক্তি সহ সকল স্তরে সমুদ্রসীমা নিয়ে মায়ানমারের সঙ্গে আটত্রিশ বছরের পুরনো বিরোধ নিষ্পত্তি দু সালে বাংলাদেশে প্রথমবারের মতো নৌবাহিনীতে যুক্ত হয়েছে সাবমেরিন নবযাত্রা এবং জয়যাত্রা দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক মহাকাশে উৎক্ষেপণ করা হয় বর্তমানে পৃথিবীর সাতানতম দেশ হিসেবে নিজস্ব স্যাটেলাইটের মালিক বাংলাদেশ মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচার কাজে সফলতা অর্জন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ ডিজিটাইজেশনে বাংলাদেশের অগ্রগতি বিশ্বে উদাহরণ সৃষ্টি করেছে ভূমি ব্যবস্থা ডিজিটাইজেশনের ফলে মানুষের দুর্ভোগ কমেছে ই টেন্ডারিং ইজিপির ফলে দুর্নীতি কমছে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ প্রকল্প ইতিমধ্যে ছয় দশমিক এক কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণের সাতান্ন শতাংশ কাজ সম্পন্ন হয়েছে লাখ হাজার কোটি টাকা খরচ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করছে বাংলাদেশ এছাড়াও চলমান রয়েছে মেগা প্রকল্প মেট্রো রেল প্রকল্প রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প চট্টগ্রাম দোহাজারি থেকে রামু কক্সবাজার এবং এবং রামু ঘুমধুম রেলপথ নির্মাণ ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট ডেভেলপমেন্ট প্রজেক্ট পায়রা সমুদ্র বন্দর গভীর সমুদ্রবন্দর বন্দর মাতারবাড়ি আলট্রা সুপার ক্রিটিক্যাল কোল পাওয়ার প্রকল্প মহেশখালীতে ভাসমান এলএমজি টার্মিনাল নির্মাণ প্রকল্প ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্প কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণ প্রকল্প গ্রেটার ঢাকা সাস্টেইনেবল আরবান ট্রান্সপোর্ট প্রকল্প বিআরটিএ ট্রানজিট প্রকল্প সাপোর্ট টু ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে পিপিপি সব সূচকে অগ্রগতি বর্তমান সরকারের প্রবৃদ্ধি মাথাপিছু আয় বিনিয়োগ রেমিটেন্স রিজার্ভ এবং এডিপি উন্নতি হয়েছে বর্তমান আওয়ামী লীগ সরকারের সময়ে এছাড়া অবকাঠামো উন্নয়ন দারিদ্র বিমোচন পুষ্টি মাতৃত্ব এবং শিশু স্বাস্থ্য প্রাথমিক শিক্ষা নারীর ক্ষমতায়ন শিক্ষা স্বাস্থ্য কৃষি সামাজিক নিরাপত্তা বৈশনী সহ বিভিন্ন খাতের উন্নয়ন দেশের ভেতর বাইরে এখন প্রশংসিত হয়েছে বিশ্বের সবচেয়ে সৎ পাঁচজন সরকার প্রধানের তালিকায় তৃতীয় স্থানে আছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই সালে ইউনেস্কো কর্তৃক শান্তির বৃক্ষ পুরস্কার অর্জন দু সালে যুক্তরাজ্য টেলিভিশন চ্যানেল ফোর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আখ্যা দিয়েছেন মাদার অফ হিউম্যানিটি